নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠানের নাম সৌভাগ্যের দীপক। অবশ্যই আমরা প্রত্যেকেই চাই সেই সৌভাগ্য আমাদের কাছে চলে আসুক এবং সেই সৌভাগ্যের দীপক আমাদের জীবনে জ্বলুক। এই সৌভাগ্যের দীপক আজকে যে বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা হয়তোবা সাধারণ ঘর সাজানোর মধ্যে সীমাবদ্ধ রাখি। আজকের বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ, নাম সাধারণ জীবনে বাস্তুর কি প্রয়োজনীয়তা রয়েছে, এটা নিয়ে আজকে আমাদের পথ চলবে। বিশেষ করে সৌভাগ্যের দীপক অনুষ্ঠানে যিনি আমাদের সঙ্গে আজ থেকে পথ চলা শুরু করলেন আমাদের এই পরিবারের সদস্য হয়ে, যিনি বহু মানুষকে উপকার দিয়েছেন, তার অবশ্যই রিসার্চ ওয়ার্ক, এই জগতের সঙ্গে যুক্ততা, তিনি একজন বাস্তু এক্সপার্ট, পাশাপাশি তিনি একজন নাম করা অ্যাস্ট্রোলজার, তার সঙ্গে নিউরোলজিস্ট এবং পামিস্ট, এবং বিশেষ করে একজন কেরিয়ার স্পেশালিস্ট। দেশ এবং দেশের সীমা ছাড়িয়ে বিদেশ পর্যন্ত তার বাস্তুর যে স্পেশালাইজেশনের মধ্যে দিয়ে, এক্সপার্টাইজেশনের মধ্যে দিয়ে মানুষকে সফলতা দিয়ে এসছেন। তিনি কিন্তু আজকে আমাদের মাঝখানে, আমাদের সঙ্গে এই অনুষ্ঠানের সঙ্গে আমরা আজকে খুব আনন্দিত যে তিনি আমাদের মাঝখানে এসেছেন। আমাদের সঙ্গে সরাসরি আমাদের অনুষ্ঠানে এই মুহূর্তে রয়েছেন DIPAK SASTRI। অনেক অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
একদম আপনি আমাদের সঙ্গে আজকে রয়েছেন, আপনি বহু বহু সেমিনার অ্যাটেন্ড করেন, বহু মানুষকে আজকে উপকার দিয়েছেন আপনার অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে, এবং I think মানুষ আপনাকে দেখে অভ্যস্ত। আজকে আমাদের চ্যানেলে I think দেখছেন, তারাও খুশি, এবং একজন বাস্তু এক্সপার্ট হিসেবেও এটা একটা বিশাল বড় প্রাপ্তি। আমাদের যে আজকে বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ, যে আমরা সাধারণ মানুষের অনুষ্ঠান শুরুতেই বললাম, আমরা কি ভাবি বাস্তু মানেই আমার ঘরে রং করা, বাস্তু মানেই আমার ঘরে শুধু আসবাব ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক করা।
একদম।
কিন্তু এই যে বাস্তু সাধারণ জীবনে এর কতটা গুরুত্ব রয়েছে আর না মানলে সেটা কতটা নেগেটিভ, আজকে আমরা এক এক করে আপনার কাছ থেকে জানবো।
বাস্তু সবার প্রথম বলবো যে বাস্তুটা হচ্ছে আমাদের স্বপ্নের একটা জায়গা বলা যায়। স্বপ্ন মানে আমরা চিন্তা ভাবনা কি করি যে সারাদিন খাটাখাটনির পরে আমি যেইখানে এসে সুস্থভাবে একটু সবার সাথে সময় কাটিয়ে ভালোভাবে থাকতে পারবো, সেই জায়গাটা বাস্তু, মানে স্বপ্নের ড্রিম যাকে বলা হয় সেটা হচ্ছে বাস্তু। এই বাস্তুটা আমরা কি করি, না আমাদের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই চারটে দিক আমরা বিচার করে আমরা হয়তো বাস্তুটা করি, কিন্তু না, দিক আটখানা বিচার করে করলে খুব ভালো হয়। ধরুন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আছে, আপনার মনে হচ্ছে যে বাড়িটা আমি রং করলাম, যে কোনো রং করে দিলাম, যেদিকে খুশি, লাল কালো সবুজ নীল রং করে দিলাম, আসবাবপত্র যে কোনো দিকে রেখে দিলাম, এর কিন্তু আপনার মনে হচ্ছে যেন খুব ভালো, বাস্তুটা খুব ভালো হয়েছে, দেখতে শুনতে রং চং হয়েছে এবং আমি আয়নাটা ঠিক জায়গায় রেখেছি, বেডরুমটা ঠিক জায়গায় রেখেছি। বেডরুমের মানে যেটা হচ্ছে আমার ধরুন ওয়ার্ড্রপ আমি রেখেছি, আমি ফ্রিজ রেখেছি, আমি ইস্ত্রিটা রেখে দিয়েছি, বা আমার বাথরুম বা রান্নাঘর বা আমার ড্রয়িং রুম বা আমার ঠাকুর ঘর, এই যে জায়গাগুলো, এগুলো কিছুটা মেনশন করে চলতে হবে। আমরা যদি ভুল করি কখনো ঈশান কোণ মানে উত্তর পূর্ব দিকে বাথরুম বা রান্নাঘর করে দিই, এই জায়গায় সব থেকে বড় সমস্যা চলে আসতে পারে। ঈশান কোণ, ঈশান কোণ হচ্ছে ঠাকুর দেবতার স্থান, সেই জায়গাটা কেউ মানে না, সবাই বাথরুম বা রান্নাঘর করে দেয়। এখানে রোগ অসুখ যেটা, এই রোগ অসুখ যে এত লেগে যায় লোকের, বড় বড় খারাপ রোগ এই ঈশান কোণ থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের সাধারণ মানুষের জীবনে। বাস্তু এমনই একটা জায়গা, সেখান থেকে আমার ইনকামের রাস্তা, আমার হেলদি জীবনযাপন, আমার পরিবারের সুস্থ সবলতা সেখান থেকে আশা করা যায়। কিন্তু এই যে বাস্তু যারা না বুঝে বানায়, যাদের বাড়ি দেখবেন খুব অশান্তি লেগে থাকে, সবসময় অশান্তি লেগে আছে, তার বাড়িতে আপনি যখন ঢুকবেন দেখবেন তার বাড়িতে সবার প্রথম দক্ষিণ পূর্ব ওখানে বাথরুম আছে, বা আপনার এন্ট্রেন্স, সেই এন্ট্রেন্সটা দক্ষিণ পশ্চিমে আছে। সেই বাড়িতে সবসময় উঠতে বসতে শুতে খেতে সবসময় ঝুট জামালা লেগে থাকবে। বাস্তু যদি সঠিক করি তাহলে আপনি আজকের এখানে আছেন, কালকে এরকম হয়ে যাবে, মানে আজকের ভিখারি কালকে আপনি রাজা হয়ে যাবে। আজকের আপনি দিন আনি দিন খান, কালকে আপনি লাক্সারি জীবনযাপন করবেন যদি সঠিক বাস্তুটা আপনি মেনে করতে পারেন। দিক বুঝতে হবে, ঈশান, অগ্নি, নৈরিত, বায়ু, এই দিকগুলো আপনাকে সঠিক আপনাদের বিচার বিবেচনা করে যদি বাস্তুটা আমরা ঠিক করতে পারি, আমাদের কোনো জ্যোতিষতান্ত্রিক কারোর কাছে যাওয়ার দরকার হবে না, আমরা ঘরে বসেই সবটা করে নিতে পারবো। কেন? কারণ আমার বাস্তু ঠিক, তার মানে সব ঠিক। আজকাল কি করে সবাই, যে কোনো কিছু সমস্যা হলে কারো কাছে চলে যাব, এখানে হচ্ছে না সেখানে যাব। আগে আপনি যেখানে আছেন সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করুন। আপনার টাকা থাকছে না, টাকা বেরিয়ে যাচ্ছে, মানে আজকের ইনকাম করছেন কালকে বেরিয়ে যাচ্ছে, কোনো মতে টাকা রাখতে পারছেন না, কি করবেন? আপনি তান্ত্রিক, জ্যোতিষ বা যার যার কাছে আপনার যাওয়ার যাবেন, সেখান থেকে বলে আমার টাকা রাখতে পারছি না, যে যা যার যতটা কাজ দেওয়ার দেবে, আপনার যেতে উপকার হয়, যা তো আপনার উপকার হচ্ছে না। আপনি আগে বাস্তুটাকে দেখুন, যাই দেখুন না কেন আগে বাস্তু, কেন বাস্তুর আপনার দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দক্ষিণে মেন এন্ট্রেন্স আছে বা মুখ্য দুয়ার আছে, যার জন্য আজকে আপনি কোনো টাকা পয়সা রাখতে পারছেন না বা আপনার পরিবার টাকা পয়সা রাখতে পারছেন না।
তার জন্য দায়ী আপনার গ্রহ নক্ষত্র না, আপনার বাড়ির বাস্তু। আপনার বাড়ির বাস্তু যদি ঠিক থাকে তাহলে গ্রহ নক্ষত্র 99% 5.5 আপনার ঠিক থাকবে
অনেকটা অনেকটা।
একদম
একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের এখন খুব কম আছে, আপনার কাছে তো বহু মানুষ আসেন যাদের নিজের বাড়ি রয়েছে, এটা খুব কম। এখন সবই ফ্ল্যাট কালচারে আমরা চলে আসি। ফ্ল্যাট কালচারের ক্ষেত্রে আমরা বলি যে আমরা কি করে আমাদের এন্ট্রেন্সটা ভুল আছে আমরা দেখে নিলাম হয়তো, বা আমাদের এই ঈশান কোণের মধ্যেই আমাদের নয় টয়লেট রয়েছে নয় কিচেন রয়েছে। নর্মালি এটা হয় না এখন, বা আমাদের ফ্ল্যাটটাও অনেকটা বুঝে বাস্তু বুঝে করা হয়, কিন্তু অনেক সময় তো দেখা যায়। সেই ক্ষেত্রে নিশ্চয়ই আপনার কাছে কোনো রাস্তা তো রয়েছে, কারণ আপনার কাছে মানুষ আসে একটাই কারণে, যে তারা নিস্তার পাবে, তাদের সফলতা আসবে, তাদের সৌভাগ্য আসবে।
একদম।
আজকে আমরা বাস্তু থেকে অনেকে বলে সারাদিন ঘুরে এলাম, বাড়িটা আমার শান্তির জায়গা, যে বাড়িতে পা রাখলাম আমার মধ্যে একটা অস্বস্তি তৈরি হচ্ছে। এই প্রশ্নটা মনে জাগে কেন হচ্ছে বুঝতে পারি না। সুতরাং এই জায়গাটা আমরা কি করব?
এটা একটা খুবই ভালো প্রশ্ন রেখেছে আপনাদের মঙ্গলার্থের জন্য, কিন্তু এটা খুব ভালো প্রশ্ন যে বাস্তুর মধ্যে যে আসছে যখন কোনো জায়গায় কাজকর্ম থেকে আসছে সুস্থভাবে থাকার জন্য, কিন্তু তার মনে হচ্ছে যেন আমি বাড়িতে এসে ভুল করেছি, থাকতে পারছি না। তার কারণ তিনটে। এক, ঈশান কোণে বাথরুম বা রান্নাঘর আছে, অগ্নিকোণে মানে পূর্ব দক্ষিণে বা দক্ষিণ পূর্বে হচ্ছে ওখানেও রান্নাঘর আছে, এই বাথরুম আছে, আর মুখ্য দুয়ার হচ্ছে দক্ষিণ পশ্চিমে। এটা হচ্ছে মূল কারণ।
আচ্ছা, তিনটে কারণ।
হ্যাঁ, কিন্তু এর যে উপায়, তিনটে যদি ঠিকঠাক থাকে তাহলে আমি অন্তত তা সবটা ব্যালেন্স করতে পারবো। যেমন বলি, যদি ঈশান কোণে বাথরুম বা রান্নাঘর থাকে তার কিন্তু কোনো সলিউশন নেই বা তার কোনো ব্যালেন্স করার উপায় নেই। কেউ যদি বলে আপনাকে যে ঈশান কোণে বাথরুম রান্নাঘর আছে আমি করে দেবো, তার মিথ্যে প্রলোচনায় পড়বেন না, তাহলে আপনার শেষ, লাইফটা ওখানেই শেষ হয়ে যাবে। কারণ ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণ, এই জায়গাটা হচ্ছে পুরো ঠাকুর দেবতার স্থান। সেই জায়গা থেকে আপনারা যদি কখনো মনে করেন যে এটাকে কেউ ব্যালেন্স করে দিতে পারবে, তাহলে কিন্তু কখনো হবে না, ব্যালেন্স হয় না এটা, ওটাকে বন্ধ করে দিতে হবে, তাহলে আপনার ঈশান কোণটা ঠিক হয়ে যাবে। ঈশান কোণে বাথরুম আর রান্নাঘরটা কখনো করবে না। যারা করেছেন, আমার অনুষ্ঠান যারা দেখছেন, তারা বুঝে নেবেন এটা ব্যালেন্স হবে না। অন্য সব কিছু ব্যালেন্স করে দিতে পারবো, কিন্তু এটাকে ব্যালেন্স করা সম্ভব নয়। এটা আপনারা স্টপ করে দিন, বন্ধ করে দিন, এটাকে অন্য জায়গায় করতে হবে। সেই বিষয়গুলো বিস্তর আলোচনা করতে গেলে সময় লাগবে, এই সময়টা আমার হাতে কম আছে, তাই অল্প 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 বিস্তর আলোচনা আপনাদের সাথে করছি। কারণ আপনারা আস্তে আস্তে আমাকে দেখবেন, অনেক চ্যানেলে দেখবেন, ইউটিউব, Facebook, ইনস্টাগ্রামেও দেখতে পাবেন আমাকে, দেখবেন, বুঝতে পারবেন যে দেশ বিদেশে আমি যাই এবং বাস্তু আমি কাজ করি, এছাড়া অন্য অন্য কাজও আমি করি।
দক্ষিণ পশ্চিম মেন এন্ট্রেন্স বা মুখ্য দুয়ার হলে সেটাও ব্যালেন্স করা যাবে না। যদি কেউ বলে হ্যাঁ আমি করে দেবো, তাকে দিয়ে করাবেন না, কারণ সে নিজেই জানে না। সে হয়তো আমার মতন কারো কাছে এসে কাজ করিয়ে নিয়ে যায়, বা আমার মতন কাউকে নিয়ে গিয়ে ব্যালেন্স করাতে পারে। তো আপনারা সেরকম প্ররোচনায় পড়বেন না। আর একটা দিক আছে, সেই জায়গাটা আপনাদের মানতে হবে, সেটা হচ্ছে যদি দক্ষিণ পূর্বে বাথরুম থাকে। এই তিনটে জায়গা আপনাদের যদি না থাকে, বাথরুম বা রান্নাঘর বা মুখ্য দুয়ার বা বাথরুম যদি না থাকে, তাহলে আমি কিন্তু ব্যালেন্স করে দিতে পারবো এবং আপনার বাস্তুটা এমনভাবে ব্যালেন্স করে দেবো বা বন্দনা করে দিতে পারবো, সেখান থেকে আপনার কারো কাছে যাওয়ার দরকার হবে না, কোনো স্টোন তাবিজ কবচও পড়ার দরকার হবে না।
বাহ, একটা জিনিস বলি, ওনার অনুষ্ঠান আপনারা দেখেছেন, আমি আজকে অনুষ্ঠান শুরুতেই বলেছি এটা আমাদের প্রাপ্তি যে উনি আমাদের মাঝখানে এসে আজকে অনুষ্ঠান করছেন।
একদম
একটা খুব দামি কথা বলেছেন। শুনুন, মিথ্যে প্ররোচনা পড়তে চলতে পারে, এখন তো চলে সমাজটাই তাই, কিন্তু উনি দেখুন প্ররোচনায় না পা দেওয়ার জন্য বলছেন, নাহলে উনি যেভাবে বাস্তু করে থাকেন মানুষের এই দেশ বিদেশে এত বাস্তু করেন, উনি তো DIPAK SASTRI উনি বলতেই পারেন হ্যাঁ আমি ওই জন্য প্রশ্নটা ওনাকে করেছি যে যাদের এরকম অপশন নেই তারা কি করবেন, উনি ওপার থেকে এর বলতেই পারতেন আমি করে দেবো, কারণ আমার নাম DIPAK SASTRI, আমি পারি বাস্তুর, আমি একজন এক্সপার্ট, বাস্তু এক্সপার্ট। উনি সেটা বললেন না, এটাই হচ্ছে উনি, কারণ যেখানটা হওয়ার সেখানটা হবে, আর যেখানটা না হওয়ার সেটা হবে না, আর যেটা হওয়ার সেটা ডেফিনিট করে ওনার অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে হচ্ছে, মানুষ আজকে উপকার পাচ্ছেন এবং ডেফিনিট করে তার ছক তো রয়েছে এবং তার বাস্তু রয়েছে। এখন মানুষ খুব কনফিউজড হয়ে গেছে, মানুষ মিথ্যে দিকে যেতে যেতে মানুষ অরিজিনালিটি হারিয়ে ফেলছে, ফলে তারা এখন না বিশ্বাস করতে ভয় পায়।
একদম হারিয়ে ফেলেছে
আজকে আপনার অনুষ্ঠানে এটা একটা বার্তা, আমার মনে হয় মেসেজ, যে বাস্তু কোনটা ঠিক হবে এবং কোন টাইমে এসে, কারণ অনেক সময় আমরা দেখি আমরা ভুল বাস্তুতেই রয়েছি।
একদম।
এবং আমার কাছে বক্তব্য হচ্ছে আমার কোনটা সময় যেটা আমি DIPAK SASTRI-র কাছে যাব যে ভাই আমার এখন ইমিডিয়েট আমার একটা ব্যবস্থা করতে হবে।
সময়টা যদি আপনার এখন খুব খারাপ চলছে, বলুন সময় খুব খারাপ, মনে করছেন যে আমার অর্থ আসছে না, পারিবারিক অশান্তি, পারিবারিক অসুস্থতা, এই সময়টা আপনার বাস্তু আমাকে দেখাতে পারেন বা আমার মতন কোনো এক্সপার্টকে দেখাতে পারেন। আমার কাছে আসতে হবে এরকম কোনো মানে নেই, আসলে তো আপনি উপকার পাবেনই, সেটা কোনো মানে নো ডাউট, একদম একদম মানে বলতেই পারেন যে পাবেন, 100% আপনি কাজটা পাবেন। তবে একটা কথা বলি যে একটু আগে বলেছিল যে ফ্ল্যাট, এখন তো বাড়ির থেকে ফ্ল্যাট বেশি, যারা ফ্ল্যাট করছে তারা বুঝবেন যে ফ্ল্যাটটা তার ইচ্ছা মতন করছে, কারণ সে টাকা বাঁচানোর জন্য চেষ্টা করবে যিনি কাজ ফ্ল্যাটটা তৈরি করছেন। ফ্ল্যাটে দেখবেন বেশিরভাগ ঈশান কোণে উত্তর পূর্ব দিকে বাথরুম রান্নাঘরটা করে দিচ্ছে, বা হঠাৎ রোগ অসুখে, বড় রোগ অসুখে পড়ে যাওয়া, বা হঠাৎ করে কোনো কারণে বিশাল পরিমাণে টাকা মানে বেরিয়ে যাওয়া। কেন আপনারা আমার কাছে আসবেন আর কেন আসবেন না সেটা এখন বুঝতে পারবেন। ওই বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি কোনো দেব মূর্তি বা দেবী মূর্তি থাকে, কোনো ঠাকুরের মূর্তি থাকে বা ওখানে পুজো পাঠ করা হয়,
অথচ দেবী মূর্তি রয়েছে, দেব মূর্তি রয়েছে, অনেকে কিন্তু ভাবে যে আমি ঠাকুর তো রেখেছি, রাইট,
হয়েছে ঠাকুর রেখেছি, এই জায়গাটা হচ্ছে অগ্নিকোণ। মানে অগ্নি মানে কি? আগুন।
আগুন।
আগুনের মধ্যে যদি আমরা সামান্য একটা হাতে আঙুলের ছ্যাঁকা খাই, তাতে আমরা কিরকম জ্বালা যন্ত্রণা করে মলম লাগাই, অথচ আমরা সেই অগ্নিকোণে সারাক্ষণ ঠাকুর দেবতাকে আগুনের মধ্যে রেখে দিচ্ছি। আগুনের মধ্যে যদি ঠাকুর দেবতা থাকে, সে তো সারাক্ষণ আগুনের মধ্যে পুড়ছে, সে নিজেকে বাঁচাবে না আপনাকে বাঁচাবে? তাই দক্ষিণ পশ্চিমে যাদের ঠাকুর ঘর আছে বা ঠাকুর দেবতা রেখেছেন, আজকেই সরিয়ে দিতে হবে। যারা মানে আমার অনুষ্ঠান দেখছেন তাদেরকে বলবো যে দেখবেন দক্ষিণ পশ্চিমে বা দক্ষিণ পূর্বে ঠাকুরের দেব দেবীর মূর্তি আছে, 100% থাকতে হবে, সেখান থেকে সরিয়ে নিতে হবে। হ্যাঁ, বছরে এক আধবার ওখানে পুজো করা যেতে পারে, কিন্তু সারা লাইফের জন্য মানে সারা বছরের জন্য ওখানে কোনো ঠাকুর দেবতার মূর্তি বা ফটো রাখা যাবে না। একদম একদম
বড় মেসেজ, কারণ আমার মনে হয় আজকে আমাদের অনুষ্ঠান যারা দেখছেন তারা নিজেরাও কিন্তু দেখছেন তাদের ঘরে যে সত্যি দক্ষিণ পূর্বে কোনো ঈশ্বরের দেবতা বা মূর্তি আছে কিনা বা কোনো ছবি। অনেক সময় আমরা ভাবি, আমরা একটা কথা বলি যে মূর্তি রেখো না, মূর্তি রাখলে তার অনেক বিধি রয়েছে, ক্যালেন্ডার ঝুলিয়ে রাখো তাহলেও হবে।
বিধি রয়েছে, ক্যালেন্ডারও হবে না একদম।
হ্যাঁ, এইটা জানা দরকার।
অনেকে বলে যে ওনার তো পান প্রতিষ্ঠা করা নেই, কিন্তু ঠাকুরের দেবদেবী তো ওখানে পান প্রতিষ্ঠা করা নেই, কিন্তু তাকে কি আমি সবসময় ছুতে পারবো না তার গায়ে পা লাগাতে পারবো না যে কোনো খারাপ জামা কাপড় ওখানে রেখে দিতে পারবো?
হ্যাঁ, একদমই না,
নিশ্চয়ই পারবো না, কারণ তিনি ঠাকুর দেবতা, তাকে নিয়ে আমরা খেলা করতে পারি না।
একদম একদম,
তার জন্যে ওনাকে ওই জায়গা থেকে সরিয়ে রাখতে হবে। ঈশান কোণে রাখুক, উত্তর পূর্ব দিকে রাখুক, অসুবিধা নেই,
তাতে কোনো অসুবিধা নেই। আমি একটুখানি আজকে যে আমাদের বিষয়বস্তু আছে আমাদের সাধারণ জীবনে বাস্তুর প্রয়োজনীয়তা, আমরা বিস্তারিতভাবে যাচ্ছি, তবে একটুখানি আপনাদের বলে রাখি যে আপনারা দীপক শাস্ত্রীকে কোথায় পাবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কোন এরিয়ায় উনি রয়েছেন। অনেকগুলো এরিয়ায় উনি কভার করছেন। প্রথমত ওনার যে চেম্বার রয়েছে সেগুলো হচ্ছে বাঘাযতীনে চেম্বার রয়েছে ওনার, তার সঙ্গে ওনার শিয়ালদাতে উনি চেম্বার, মানে সাউথ কলকাতা নর্থ কলকাতা দুটোতেই কিন্তু ওনাকে পাচ্ছেন আপনারা।
পাওয়া যাবে।
শিয়ালদায় চেম্বার, দক্ষিণেশ্বরে চেম্বার, তারাপীঠে চেম্বার রয়েছে ওনার, ব্যারাকপুরে রয়েছে চেম্বার, মেচেদা, শিলিগুড়ি, মালদা, অর্থাৎ নর্থ বেঙ্গলবাসী কিন্তু ওনাকে পাচ্ছেন মালদাতে এবং শিলিগুড়িতে। এবং দেখুন ডেটগুলো আমরা বলে দেবো এখান থেকে, আর আপনারা দেখতেও পাবেন স্ক্রিনে যে আপনারা বুকিং নাম্বার দেখতে পাচ্ছেন, সেই বুকিং নাম্বারে আপনাদের কিন্তু ইমিডিয়েট বুকিং করতে হবে। বুকিং অন রয়েছে অনুষ্ঠান চলাকালীন। 9073046755 একটি নাম্বার, 8335998166 হচ্ছে আরেকটি নাম্বার। দুটি booking phone number booking on. আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপেও আপনারা বুকিং করতে পারেন, সেটি হচ্ছে 9432718213। এটা সবগুলো নাম্বার যাচ্ছে। একটু ভালো করে ডিটেলসে জানতে গেলে আমার মনে হয় ওনার ওয়েবসাইট, ওনার ইউটিউব চ্যানেল, একটা দুটো রয়েছে ইউটিউব চ্যানেল, এবং ওগুলো সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা আরো বেশি জানতে পারবেন। এবং আমাদের এই অনুষ্ঠান তো দেখতেই থাকবেন। আবার যাবো আমরা আলোচনাতে। এই যে বাস্তু, বাস্তুর অনেক গভীরতা আছে আমরা বলি, সেইটা, হ্যাঁ, সেই জায়গাটা একটু জানবো।
বিশাল সমুদ্রের মতন গভীর।
বাস্তু সমুদ্রের মতন গভীর, যেমন অনেকে বলে না যে জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজিটাও সমুদ্রের মতন গভীর, কিন্তু বাস্তুটা তার থেকে হয়তো অনেক গভীর বেশি। বাস্তু যদি আমরা খুঁটিনাটি মানে বুঝে করা হয়, তাহলে বাস্তুটা যদি সঠিক ঠিক থাকে, পরিবার সবার প্রথম হেলদি জীবনযাপন করবে। বাস্তু যদি ভালো থাকে তাহলে অর্থ সংকট কখনো দেখা দেবে না। স্বয়ং কুবের দেবতা এবং ধনলক্ষ্মী মাতা আমার ঘরে স্থাপিত হয়ে যাবে, ওনারা ঠিকঠাক আমাদের অর্থ দিতে থাকবে। যদি আমার বাস্তুর ঈশান কোণে উত্তর পূর্ব কোণে যদি আমি ঠাকুর দেবতা রাখি, একাধিক না, যেমন বাস্তুর মধ্যে দুটো গণেশ তিনটে গণেশ এরকম রাখা যাবে না, এটা নিয়ে পরে বিস্তর আলোচনা আমি করব।
হ্যাঁ হ্যাঁ, শিবলিঙ্গ অনেক সময় কিন্তু একই বাড়িতে 3-4টে শিবলিঙ্গ থাকে।
একই বাড়িতে দুটো হবে না, একটাই রাখতে হবে। যে কোনো মূর্তি, যে কোনো শিবলিঙ্গ হোক, একটাই রাখতে হবে এবং কি ধরনের কোন কালার রাখতে হবে সেগুলো জানতে হবে। ঈশান কোণে যদি সঠিক দেবী মূর্তি স্থাপিত করা হয় এবং প্রতিনিয়ত যদি সেখানে গীতা পাঠ বা পুজো পাঠ করা হয়, তাহলে সেই বাড়ির মধ্যে সবসময় সবাই হেলদি জীবনযাপন করতে পারবে এবং অর্থ সংকট তাদের দেখা দেবে না এবং কোনো কারোর সাথে ঝুট ঝামেলায় তারা পড়বে না, যদি সঠিক ঈশান কোণে ঠাকুর দেবতার স্থান হয়ে থাকে। আর আরেকটা বলি, যদি সঠিক দিক নির্ণয়, মানে আপনার ধরুন দক্ষিণ পশ্চিমে এন্ট্রেন্স আছে, তাহলে আপনার বাড়িতে সমস্যায় সমস্যা থাকবে। এই যে যতগুলো বললাম যে ঈশান কোণে যদি ঠাকুর দেবতা থাকে তাহলে তো এগুলো হবে না, কিন্তু যদি ঠাকুর দেবতা ঈশান কোণে আছে অথচ আপনার দক্ষিণ পশ্চিম দিকে এন্ট্রেন্স আছে, সেখানে যদি এন্ট্রেন্স থেকে যায় তাহলে কিন্তু যেই সমস্যাগুলো বললাম যে হবে না, সেই সমস্যাগুলো কিন্তু এর থেকে বেশি পরিমাণে হবে, যতই আপনার ঠাকুর ঘর ঈশান কোণেই থাকুক না কেন। আপনার দক্ষিণ পশ্চিম তো মেন এন্ট্রেন্স, মুখ্য দুয়ার আছে, এই জায়গায় যদি মুখ্য দুয়ার বা মেন এন্ট্রেন্স থাকে, সবার প্রথম হবে শারীরিক সমস্যা হতে পারে এইদিকে যদি মুখ্য দুয়ার থাকে। আর দক্ষিণ পশ্চিমে মেন এন্ট্রেন্সের সব থেকে বড় সমস্যা গভীরতা বলছিল এতক্ষণ যে বাস্তু, যে এই ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ, ছাড়াছাড়ি, ভাই বোনের মধ্যে ছাড়াছাড়ি, বা আমার মধ্যে সম্পর্ক নেই, বা ছেলে বা আমার মধ্যে সম্পর্ক নেই, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব। দক্ষিণ পশ্চিমে যদি আপনার বাড়ির মুখ্য দুয়ার বা মেন এন্ট্রেন্স থাকে তাহলে কিন্তু এই বিচ্ছেদের সমস্যা বা ছাড়াছাড়ির সমস্যা দেখা দেবে। এটি হচ্ছে বাস্তুর অনেক বেশি গভীরতা,
তার মানে আমরা যে সেপারেশনও দেখি হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে, আমাদের একটা বাস্তু বিশাল বড় পার্ট।
একদম বিশাল বড় কাজ। বাস্তু যদি ঠিক থাকে সেপারেশনটা অত তাড়াতাড়ি হয় না, অনেক দেরি হলেও তখন অনেক বয়স হয়ে যায়, আর নাও হতে পারে।
হ্যাঁ, নাও হতে পারে।
যদি বাস্তু ঠিক থাকে সেপারেশনে হওয়ার চান্স আগে, এখনকার দিনে কি কথায় কথায় ডিভোর্স, কিন্তু আগেকার দিনে কি মারধর করলেও পড়ে থাকতো, কেন বাস্তু ঠিক ছিল বলে, তাই সম্পর্কটা না থাকলেও ওখানেই থেকে যেতে হতো।
হুম
কিন্তু এখন সেটা আর নাই। এখন বাস্তু খারাপের জন্য কিন্তু সেপারেশনটা বেশি, অনেক বেশি। আজকে আমাদের নিউমোরোলজিস্ট হিসেবে বিচার করে যদি দেখি যে সংখ্যাতত্ত্ব যেটা আমাদের কারোর 1 তারিখে জন্ম, তাকে কিন্তু এক তারিখে যার জন্ম তার 4 তারিখের সাথে বিয়ে করলে ডিভোর্স হতে পারে।
ও মানে নিউরোলজিক্যালি,
বা হ্যাঁ, 1 তারিখে যার জন্ম, যার 2 তারিখে জন্ম তার সাথে বিয়ে দিলে ডিভোর্স হতে পারে। কিন্তু যদিও হয়ে থাকে ডিভোর্স, কিন্তু যদি আপনার বাস্তু ঠিক থাকে, ব্যালেন্স করা থাকে, বন্দনা করা থাকে, আপনার বাড়ির মধ্যে যদি এরকম 1 তারিখের সাথে 4 তারিখে যদি বিয়ে হয়, তাহলে কিন্তু তারপরেও সেখানে কিন্তু ব্যালেন্স হয়ে যায়, সেপারেশন হয় না, বাস্তু যদি সঠিক থাকে।
যেহেতু বাস্তু ঠিক,
আর বাস্তুর আর একটা আমার মানে না বললে নয়, বাস্তুর যেটা ব্রহ্মস্থান, সেই জায়গায় যদি কোনো ভারী বস্তু পড়ে যায় বা ভারী জিনিস রাখা হয়, তাহলে আপনার বাড়ির সবকিছু সমস্যা দেখা দেবে, ব্যালেন্স হারিয়ে ফেলবে। টোটাল 4টে জিনিস আপনাকে মানতে হবে। যদি বাড়ির বাস্তুতে এইসব জায়গাগুলো থাকে তাহলে সেগুলো ঠিক করে নিতে হবে, ব্যালেন্স করা। ঈশান কোণের বাথরুম বা রান্নাঘর থাকলে আমি ব্যালেন্স করতে পারবো না, আমি কেন, কেউ পারবে না, আপনারা জানেন না। বাস্তুটা কিন্তু আমি একদমই আমার বংশের নিজের লোকের হাত ধরে শেখা, কারো কাছ থেকে শিখতে হয়নি। তাই যেটা বলবো আপনারা যদি শোনেন আপনাদের ভালো হবে। সেটা যদি ঈশান কোণে বাথরুম রান্নাঘর থাকে আপনারা ওটা বন্ধ করে দিন, স্টপ করে দিন, দিয়ে অন্য জায়গা করবেন। কোন জায়গা করবেন সেটা পরে পরে আবার যে আলোচনা বা অন্য অনুষ্ঠানে আমি আসবো বা live অনুষ্ঠানে আবারও আসবো আমি, তখন বিস্তারিত আলোচনা করব।
আরো বিস্তারিত যাব আমরা।
আর দক্ষিণ পশ্চিমে যদি এন্ট্রেন্স থাকে সেটাকে বন্ধ করে দিন। আর যদি আপনার বাড়ি পূর্ব দক্ষিণ, সেখানে যদি কোনো বাথরুম থাকে সেটাকে বন্ধ করে দিন। আর ব্রহ্মস্থানে মানে বাড়ির যে মিডিল, মানে চারিদিক থেকে হিসাব করবে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যে জায়গাটা একদম সেন্টার পয়েন্ট, সেই জায়গাটায় যদি কোনো ভারী পাথর, ভারী বস্তু বা খাট থাকুক বা যাই থাকুক, ফ্রিজ থাকুক যাই থাকুক, সেটাকে সরিয়ে দিলে ভালো হয়, তাহলে আপনার বাড়ি তাহলে ব্যালেন্স থাকবে। আর এছাড়া ধরুন আপনি ভুল করে উত্তর দিকে কখনো যদি লাল রং করে দেন, তাহলে আপনার বাড়িতে কারোর চাকরি থাকবে না।
আচ্ছা, মানে এটা কালারটাও এফেক্ট করে।
এটা হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে একদম বাড়ির উত্তর দিকে দেয়ালে যদি আপনি লাল রং করে দেন বা লাল কালারের পর্দা রাখেন বা লাল আলমারি রেখে দেন লাল রঙের, আপনার বাড়ি দেখবেন কারোর কাজ 3 মাস 4 মাস 5 মাস 6 মাস আবার কাজ ছেড়ে চলে যাচ্ছে। সরকারি চাকরি হঠাৎ করে কোনো কারণ ছাড়াও চলে যেতে পারে। আপনার বাড়ির উত্তর দিকে লাল রং নেই তো চিন্তা করুন। আমার কাছে আসবেন কেন সেটা পরের কথা, কেন আসবেন কথাগুলো শুনুন, আসতেই হবে এরকম না, আপনারা আগে এগুলো বিচার বিবেচনা করুন। আমি দেশ বিদেশে আমি যাচ্ছি, আমি সবার বাড়ি ব্যালেন্স করছি, হ্যাঁ কিছুটা খরচা সাপেক্ষে আছে, কিন্তু আপনাদের মঙ্গলাতে যে কাজটা আমি করে দেবো বাড়ি ব্যালেন্স বা বাড়ি বন্ধ না। এতে কি হবে, 90% আপনাদের ঠিকঠাক হয়ে যাবে, 10% হবে না। কেন? কারণ আপনারা হয়তো কোনো শোপিস কিনে নিয়ে আসলেন, হয়তো TV র উপরে রেখে দিলেন, সেটা কিন্তু TV র উপরে রাখা উচিত নয়, তখন কিন্তু তার নেগেটিভ ফল দেখা দিতে পারে।
মানে আমরা অনেক সময় ভুল সিদ্ধান্তে চলে যাই, আমরা নিজেদের মতো করে সাজাই।
একদম একদম
আমরা একটু আগে অনুষ্ঠান শুরুতে বলেছিলাম যে বাস্তু মানে আমাদের কাছে সাজানো ঘর, বিষয়টা তা নয়, এটা পুরো উল্টো।
একদম
ওনার সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারছি এর অনেক দিক রয়েছে যেটা আমরা ভুল করি। এই যে বললেন TV র উপরে কি শোপিস এনে বসিয়ে দিলাম, এটা তো প্রত্যেকটা সময় আমরা করে থাকি।
একদম।
এবং নিশ্চয়ই আপনার কাছে এসব বহু মানুষ বলেন যে আমার বাচ্চাটা ভালো পড়াশোনা ছিল, সাডেনলি একটা কালার করলাম, তারপর দেখলাম আমার ছেলে আর পড়াশোনায় মন বসছে না, রেজাল্ট খারাপ হচ্ছে।
এটা একটা ভালো প্রশ্ন, অবশ্যই সময় কম আছে তা আমি বলছি। সন্তানের পড়াশোনার ঘর যদি ব্ল্যাক কালার করা হয়, পড়াশোনা খারাপ হয়ে যাবে। আপনার সন্তানের ঘর যদি রেড কালার করেন, পড়াশোনা খারাপ হয়ে যাবে। বা আপনার বাড়ির উত্তর দিকে যদি রেড কালার করে দেন, মানে লাল কালার করে দেন, তাহলে আপনার ছেলে মেয়ের পড়াশোনা খারাপ হয়ে যাবে, সে পড়তেই চাইবে না। বা আপনার সন্তানের জামা কাপড় যদি দক্ষিণ পশ্চিমে কোনো এরিয়াতে রেখে দেন, তাহলে আপনার সন্তান পড়াশোনা ছেড়ে দেবে, বাড়ি ছেড়ে চলে যেতে পারে। যেই সাবজেক্টটা আপনার সন্তান খারাপ করছে, সেই সাবজেক্টগুলো যদি আপনি দক্ষিণ পশ্চিম এরিয়াতে রেখে দেন, সেই সাবজেক্টগুলো তো ফেলই করে যাবে।
ও বাবা, পুরো এটা ক্যালকুলেশন, ম্যাথ একদম।
বাস্তুটা এতটাই একদম ক্যালকুলেশন হিসাব একদম।
একটা জিনিস মানে আজকে উনি আছেন, এসছেন বলে অনেকগুলো প্রশ্ন মনের মানে জমছে, আপনারাও ওপার থেকে নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। তবে অনুষ্ঠানটা না চলবে তো, আমরা ধীরে ধীরে ওনার কাছ থেকে অনেক কিছু জানতে পারবো। আপনাদের আবার একটু বলে দিই, কেন অনুষ্ঠান আপনারা দেখছেন এখন আজকে, এবং এই অনুষ্ঠান আপনারা দেখতে থাকবেন। যে বুকিং ফোন নাম্বার বলছি, এই অনুষ্ঠান চলাকালীনও কিন্তু বুকিং প্যারালাল অন রয়েছে, আপনারা বুকিংটাও করুন, কারণ উনি বাস্তুটা গিয়ে করেন, কিন্তু সেটা একটা বিশাল বড় আপনাদের পাওয়া, কারণ উনি যাচ্ছেন, সব থেকে বড় বিষয়।
হ্যাঁ, আগে আসতে হয়, এসে তার বাস্তুর মাটি বা ধুলো নিয়ে আসলো বা বাস্তুর ছক নিয়ে আসলো, আমি দেখে নিলাম,
হ্যাঁ, মানে এই ইয়েটা এঁকে পুরোটা ডায়াগ্রামটা এঁকে দেখে নিলেন,
দেখে নিয়ে আমি তখন বললাম যে হ্যাঁ আপনার বাড়ি আমার যাওয়ার প্রয়োজন আছে, তাহলে হ্যাঁ যদি তারা মনে করে হ্যাঁ খরচা সাপেক্ষ করে আমাকে নিয়ে যেতে পারবে, তাহলে আমি চলে যাই।
বা সেটা উনি ডিসাইড করবেন।
আর যদি মনে করি যে আমার এখান থেকে আমি করে দিতে পারবো, যেখানে চেম্বার থেকে বা আমি অনেক কাজ করি সেগুলো থেকে করে দেবো, সেগুলো থেকে হতে পারে।
বাহ, স্পেশাল কাজ করে থাকেন। হ্যাঁ, সুতরাং এটাও আপনাদের একটা বড় পাওয়া। ফোন করবেন 9073046755 একটি বুকিং নাম্বার, 8335998166 আরেকটি বুকিং নাম্বার। বুকিং কিন্তু চলছে। হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার 9432718213। এবং ওনার যে চেম্বার বাঘাযতীন, শিয়ালদা, দক্ষিণেশ্বর, তারাপীঠ, ব্যারাকপুর, মেচেদায় চেম্বার, শিলিগুড়ি এবং তার সঙ্গে মালদায় চেম্বার রয়েছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং ওনার নিজস্ব ইউটিউব চ্যানেল দুটো রয়েছে, সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে ওয়েবসাইটটাও কিন্তু আপনারা দেখবেন। আজকে আর হাতে সময় নেই, আপনারা কিন্তু এই দিনে এই সময়ে আবারও দেখবেন সৌভাগ্যের দীপক দীপক শাস্ত্রীর সঙ্গে। অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।